জানাজার নামাজে সূরা ফাতিহা নিয়ে এবার আহলে হাদিস সালাফিদের মধ্যেই দুই দলে বিভক্ত। এক পক্ষে ভণ্ড প্রতারক মুজাফফর, আরেক পক্ষে আবু বকর জাকারিয়া সাহেব। এখন সালাফি আহলে হাদিসরাই এবং আহলে হাদিস মুরিদরা সিদ্ধান্ত নেয় কার কথা সঠিক, কার কথা ব্যাঠিক, কে কার কথা মানবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বেশি থেকে বেশি শেয়ার করে দিন।
যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না।
জানাজার মাসালাতে সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, দুইটা মত আছে। মনে রাখবেন একটা কথা, সাহাবায়ে কেরামের মধ্যে একদল সূরা ফাতিহা পড়তেন না, এটা একদম সত্য হাদিস দ্বারা সাব্যস্ত। এবং আপনি ইবনে আবি শাইবা এটা পাবেন, মুসান্নাফ ইবনে আবি শাইবা এটা পাবেন। আরেক দল সূরা ফাতিহা পড়তেন এবং এটা তাদের কাছে দলিল আসছে, সেজন্য সেটা গ্রহণ করেছেন। আমরা এই মতের পক্ষে, সূরা ফাতিহা পড়ার পক্ষে, কারণ হচ্ছে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যেহেতু, সেটাকে ইগনোর করা যায় না। কিন্তু কেউ যতক্ষণ পর্যন্ত কারোর কাছে স্পষ্ট না হবে ততক্ষণ পর্যন্ত কেউ যদি কোনো সূরা ফাতিহা না পড়েন তার জানাজা সালাতটা হয়নি, এটা বলবো না। আমি বুঝাতে পারছি কথা?